আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমরা যখন এই কুরআন পাঠ করবে তখন তারা কি এই কুরআন ছোঁয়ার জন্য এবং পাঠ করার জন্য অজু করতে হবে? মুসলিমরা কি অজু করবে? কোরআনের দৃষ্টিতে যখন মুসলিমরা এই কুরআন স্পর্শ করবে এবং কুরআন ধরবে আর পড়বে, তখন তাদের মূলত একটি কাজ করতে হবে, সেটা হলো কোরআনের ষোলো নম্বর সূরা আর নাহালের আটানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ফাইদা করাতাল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন তুমি কুরআন তিলাওয়াত করবে তখন তুমি রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নেবে। এতটুকু কাজ একজন মুসলিমের করতে হবে, কারণ এই কুরআন শুধু মুসলিমদের জন্য পৃথিবীতে আসেনি। কোরআনের যদি আমরা একাশি নম্বর সূরা তাকবীর এ সাতাশ নম্বর আয়াতে দেখি, সেখানে আল্লাহ বলছেন ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। এই কুরআন মূলত গোটা মানব সমাজের জন্য এসেছে, গোটা মানব সমাজের জন্য উপদেশ হয়েছে এই কোরআনের ভিতরে। এই কুরআন ধরতে হবে, এই কুরআন পড়তে হবে, এর জন্য অজু করার কোনো শর্ত আল্লাহ তাআলা বলেননি। মানুষেরা কে কি বলছে মুসলিমরা সেদিকে কান লাগায় না, তারা জানে পাশে লোকে কিছু বলে, তারা পিছনে ফিরেও দেখে না। তো আল্লাহ এখানে বলছেন ফাইদা করাতাল কুরআন, যখন তুমি কুরআন তিলাওয়াত করবে ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তখন তোমাকে রজমকৃত শয়তান, বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চেয়ে নিতে হবে। আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়েন অথবা বাংলায় পড়েন অথবা অন্য কোনো ভাষায় পড়েন, কোনো সমস্যা নেই। কিন্তু আপনার হাত দুটি, যে হাত দুটি দিয়ে আপনি কোরআনটি ধরবেন, সেই হাত দুটি যেন ক্লিন থাকে। আর অজুর ব্যাপারটি নিয়ে যারা বলছে যে অজুর সাথে কোরআন ছুঁতে হবে, তাদের মিসগাইড হচ্ছে যে অজু শব্দটি আল্লাহ বলছেন এখানে যেমন ইজা করাতাল কোরআন, ঠিক এই ইজা শব্দটি অজুর সাথে আল্লাহ বলছেন ইজা কুমতুম ইলা সালাত। তাই আল্লাহ বলছেন পাঁচ নম্বর সূরা আল মাইদার ছয় নম্বর আয়াতে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলা সালাত ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা সবাই ওযু করবে তখনই যখন তোমরা নামাজ পড়বে। তাই আল্লাহ বলছেন ইযা কুমতুম ইলা সালাত, যখন তুমি নামাজের জন্য দাঁড়াবে, ইযা কুমতুম তোমরা সকলেই যখন নামাজের জন্য দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, তাহলে তোমরা মুখমণ্ডল ধুয়ে নেবে, হাত দুই হাত বন্ধুত্ব করার স্থান পর্যন্ত ধুয়ে নেবে, মাথা এবং পা মুছে নেবে। এটা হচ্ছে ওযু। আর এই ওযু এর জন্যই দরকার হলো যখন নামাজের সময় হবে আপনি আপনি নামাজ পড়তে যাবেন। আর ইদা করাতাল কুরআন, যখন কুরআন পড়বেন তখন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তো স্থান কাল পাত্র হিসেবে আল্লাহ কথা বলেন। ওযুর স্থান ভিন্ন এবং ওযুর স্থান স্পেশালভাবে আল্লাহ বলছেন নামাজের জন্য, আর কোরআনের জন্য তাআউযুজ পড়ে নিতে হবে। এটি আল্লাহ তাআলার অর্ডার, আর এটি মুসলিমরা মানে। আর ধর্মজগতের কোন কে কোথায় বসে কোন ধরনের কথা বলল, কে কি বলল, এসব মুসলিমিনরা দেখে না। তারা জানে, পিছনে যারা বলে তারা বলতেই থাকে, কিন্তু মূলত মুসলিমিনরা কোরআনের উপরে আমল করে তারা জীবন কাটায়।